হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তা আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো এই হচ্ছে তাসনিম, আমার ভাসুরের মেয়ে। এই যে আম্মু, এই যে ওই যে হাঁস দেখতেছে, রায়ান হাঁসের সাথে দুষ্টামি করতেছে,
আর তোর লিগে হাঁস নিয়ে আইছি আমি।
তাসনিম যারা এগুলো দেখতেছে। দেখেন রায়ানে কি করে।
তাসিমের জন্য হাঁস নিয়ে আইছি আমি। তোমার জন্য হাঁস নিয়ে আইছি, তুমি হাসি পিঠে বউ।
তুমি বাবাকে
হ্যাঁ আরে
দে, হাঁসরে কামড় দিয়ে দে,
হ্যাঁ দেখি পড়া।
হাঁসরে কামড় দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, আবার কি কামড় দিব?
আমার আম্মু তো কই রে, আমার আম্মু তো, উম আমার আম্মু তো কই রে, তাসনিম কই রে, টুনটুনি কই রে, টুনটুনি।
হ্যাঁ হ্যাঁ, এগারোটা কামড় খাইছি আমি, এগারোটা। আমার আধা খাইতে খাইতে অভ্যাস হয়েছে। আধা খাইতে খাইতে
তো তাসনিমকে তাসনিমের বাবা ফুল দিতেছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একবারে সুন্দর হইছে, সুন্দর হইছে। এ নাও, তুমি খেয়াল এটা।
ছেড়ে দেবো, ছেড়ে দে।
না না না, ভিজাও না, শরীর ভিজাও না।
ঠান্ডা লাগবে বাবা, ও ঠান্ডা লাগবে।
আল্লাহ, খেলাইতে পারছি।
হ্যাঁ, আবার কান্দে উঠ।
এই যে তো সবাই দেখেন তাসনিম যারা কই উঠছে, ও বাবার ঘাড়ে উঠছে, দোল খায় ঘাড়ে উঠা।
আচ্ছা, এরম
ওই দেখ হাসে পড়ছে, ও ফুল খাইতে, ওই ফুল যে এত পছন্দ করে।
আম্মু
আর একটা ফুল খাবি?
কি সুন্দর চুল ধরে রাখছে যাতে না পড়ে সে, তারও ভয় আছে যদি পইরা যায়।
দিব না হাঁস তোমার ঠুক করে।
না, হাঁস আমার ঠুকরায় না, হাঁস আমাকে আদর করে, কারণ আমি হাঁসকে লালন পালন করি না।
এই হচ্ছে আমাদের কবুতরের বাচ্চা, মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই টুকু টুকু বাচ্চা রে, চোখ ফুটে গেছে, একটু দেয় না।
খোলা। তো এখানে রায়ান লাঞ্চ করতেছে। তা আজকে আমরা মুরগি অথবা গরু কিছুই রান্না করি নাই। প্রতি শুক্রবারে রায়ানের একটা আবদার থাকে, হয় মুরগি না হলে গরু সে খাবে, এটা তার পছন্দের খাবার। তো আজকে আমরা ডিম রান্না করছি। এদিকে রায়ানের দাদু বিরিয়ানি রান্না করছে, সেখান থেকে রায়ানকে দেওয়া হয়েছে। তো রায়ান বিরিয়ানি খাবার খাইতেছে আর কি, বিরিয়ানি খাইতেছে এখন, দুপুরে লাঞ্চ করতেছে।
তো রায়ান কেমন বাবা?
ভালো না,
ভালো না?
না মজা পাই না,
মজা পাও না কেন?
কিন্তু ভালো এখনো সিদ্ধ হয় নাই।
ও এখনো পুরাপুরি হয় নাই, দমে ছিল। রায়ানের খুবই ক্ষুধা লাগছে, রায়ান ওখান থেকে নিয়ে আসছে, যার কারণে ও মজা পাইতেছে না। তো গাইস দেখেন এটা হচ্ছে কাল্লু। এই কাল্লু অনেকদিন যাবত ডিম পারে না, তো চলেন দেখা যাক আজকে ডিম পারছে কিনা। মাশাল্লাহ মাশাল্লাহ, ও যে ডিম পারছে তিনটা। আজকে এক সপ্তাহ পরে চেক দিতে আসলাম যে আসলে ডিম পারছে কিনা। তখন এই ডিমগুলো এখন নিব, দেখি কি দিয়ে নেওয়া যায়। তো গাইস ওরা এমন একটা জায়গায় ডিম পারছে, একদম আনাটা খুবই কষ্ট। হুস, হুস, হুস। তো এই যে মোরগটা আসছিল, আমাদের টাইগার মোরগ, ডিমগুলো না খাওয়ার জন্য। এমন একটা বেশের জায়গা, ডিম আনাটা খুবই কষ্টদায়ক। দেখেন মাশাল্লাহ কত সুন্দর। চলেন এই ডিম দুটো এখন তাসনিমকে দেওয়া হবে, তো আমরা যাই। এ হচ্ছে আমার বড় মেয়ে তাসনিম, তো একটু বড় হয়েছে মাশাল্লাহ দিলে। ও এখন ভাত খাবার মানে সলিড শুরু করছে, তার জন্য ওকে দুইটা ডিম দেওয়া হবে। নাও।
না, হ্যাঁ, আন্টি ফাটাইলে না হালাইয়া ঘুমাই পড়ছে।
তো গাইস আমরা এটা গিয়ে কিনে নিয়ে আসলাম, আমাদের আলমারি system, wardrobe plus dressing table, মানে একের ভিতরে তিন। তো দেখেন আমাদের ড্রেসিং টেবিলটা, ওয়ার্ড্রোব, আলমারি কেমন হয়েছে। তো ভিতরে শাড়ি, জ্যাকেট এগুলো রাখার জন্য একটা স্ট্যান্ড আছে, সুন্দর আলমারি সিস্টেম। এই সাইডে ওয়ার্ড্রোব সিস্টেম, কাপড় চোপড় সবকিছু রাখা যায়। আর এটা হচ্ছে ডয়ার, টাকা পয়সা গুরুত্বপূর্ণ জিনিস রাখার জন্য। তো নিচে আরো দুইটা ডয়ার আছে, এই যে। তো এক কথায় একের ভিতরে তিন। তো আমাদের ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই এক একসাথে একের ভিতর তিন এই জিনিসটা আমরা কিনছি মাত্র সাত হাজার ছয়শো টাকা দিয়ে। তো রায়ান তুমি কি খাচ্ছ?
আমি নেকড়ে কলিজা খাই।
নেকড়ের কলিজা?
হ্যাঁ,
আল্লাহ, নেকড়ের কলিজা তুমি কেন খাবা? ওগুলো তো খাওয়া ভালো না। এটা তো তুমি ম্যাঙ্গো বার খাচ্ছ দুষ্টু।
আরে এর নামই হলো এ নামই হলো নেকড়ে কলিজা।
এটার নাম হচ্ছে ম্যাঙ্গো বার। তো আজ এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।